মহেশতলায় রবীন্দ্রনগর থানা লাগোয়া এলাকায় দোকান বসানোকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে অশান্তির অভিযোগ। বুধবার কার্যত রণক্ষেত্রের চেহারা নেয় ওই এলাকা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ গেলে পুলিশকে লক্ষ্য করে ইটবৃষ্টি শুরু হয় বলে অভিযোগ। পরে কলকাতা থেকে ফোর্স পৌঁছয় সেখানে। এক পুলিশ কর্মী ইটের আঘাতে রক্তাক্ত হয়েছে বলে জানা গিয়েছে। এদিন রবীন্দ্রনগর থানার সামনে রীতিমতো তাণ্ডব চলে। রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করা হয়। পুলিশের গাড়িতেও দুষ্কৃতীরা তাণ্ডব চালায় বলে অভিযোগ। পুলিশের পাশাপাশি নামানো হয় র্যাফ, টিয়ার গ্যাস ছোড়া হয়।
যেটা এসে দেখলাম প্রচুর উত্তেজনা। আমরা পরে জানতে পারলাম দুটো দোকানদার বসা বসা নিয়ে এটাকে নিয়ে এত বড় হয়ে যাবে আমরা ভাবতে পারি আশা করি। আমরা চাইছিলাম এলাকার মানুষকে, আমি আমাদের এমপি অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে বলা হয়েছে যে দোষী হবে তার নিশ্চয়ই শাস্তি, যে দোষী হবে তার নিশ্চয়ই। ছোট বিষয়টাকে নিয়ে এত বড় করা, হ্যাঁ, দোকান সামান্য দোকান, এবং এটা
দোকান তোলাকে লক্ষ্য করে
পেছন দিক দিয়ে কিছু উস্কানিও দেওয়া হয়েছে। তো সেই উস্কানির ফলে মানুষের একটা আবেগের উপরে এটাকে হামলাচ্ছে। এতে পুলিশকে সঙ্গে সঙ্গে পুলিশ অ্যাকশন নিয়েছে, পুলিশ যথেষ্ট চেষ্টা করেছে। এলাকার মানুষও, সাধারণ মানুষও নেমে গিয়েছিল যাতে আমরা সব পৌরপ্রতিনিধি, আমাদের বিধায়ক ছিল, আমরা যারা পৌরপ্রতিনিধি সবাই আছি।
তারাও তো ঘটনা হচ্ছে রবীন্দ্রনগর থানা এলাকায়, কিন্তু আপনার ওয়ার্ডে চলে গেল কেন? একটু এত দূর চলে গেল।
আমরা ওখান থেকে যেটা খবর পেলাম, আমাদের ওয়ার্ডে ছিল না, লোকজন এসেছে, তারা এটাকে স্প্রেড করানো হয়েছে। কিন্তু এটাকে আমার তো মনে হচ্ছে পূর্ব পরিকল্পনা ছিল এটাকে একটা বাড়িয়ে এখানকার একটা মেটিয়াবুরুজের বদনাম করা, আমার এটা মনে হচ্ছে। আমি সেটা আমাদের এমপি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানিয়েছি, তিনি বললেন ঠিক আছে তোমরা ওখানে থাকো, আমাদের এমএলএ কাউন্সিলর সবাই আমরা আছি, যাতে এটা বাড়ে না বাড়ে সেই চেষ্টা আমরা করছি।
ও পুলিশ কর্মী আহত হয়েছে।
হ্যাঁ, পুলিশকর্মী আহত হয়েছে, আমরা দেখেছি। পুলিশ চেষ্টা করেছে মানে এটা মুখটাকে কন্ট্রোল করার, সেই ক্ষেত্রে হয়তো আহত হয়েছে এবং পুলিশ চেষ্টা করছে যে যাতে
বাইক এবং গাড়ি নান্দলাল থানা এলাকা, যেটা ঘটনা ঘটেছিল।
হ্যাঁ, আমরা তো ওই এলাকার মানুষ, আমাদের যারা চেনাশোনা তাদের জিজ্ঞাসা করলাম যে এলাকার ঘটনাটা কি, পুরো বাইরে থেকে এসে কিছু লোক, যাদের এলাকার মানুষ চেনেন, এলাকায় কোনোদিন এইভাবে অশান্তি হয়। তো আমরা চাইছি এলাকার সবাইকে আমরা বার্তা দিই যে এলাকার মানুষ শান্তিপ্রিয় মানুষ, যাতে কোনো অসুবিধা না হয় আমাদের।
অভিযোগ, রবীন্দ্রনগর থানা এলাকায় দোকান বসানোকে কেন্দ্র করে যে অশান্তির সূত্রপাত হয়েছিল মঙ্গলবার, বুধবার সেই অশান্তি ভয়ঙ্কর চেহারা নেয়। রাস্তায় নেমে ইট ছোড়ার পাশাপাশি স্থানীয় বাড়ি থেকেও ইট বৃষ্টি হয় বলে অভিযোগ। পাথর ছুঁড়ে ভাঙা হয় গাড়ির কাচও। ঘটনাস্থলে আসেন সিপি মনোজ ভার্মা। ডায়মন্ড হারবার জেলা পুলিশের রবীন্দ্রনগর থানার তরফে এলাকায় চলে মাইকিং। এই ঘটনায় আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা। Bureau report, news Diganta Barta.